আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগত। এটা হচ্ছে বিএফডি সোলারের ইনভার্টার, অর্থাৎ আপনারা যারা ইরিগেশনের প্রজেক্ট করবেন, সেচ পাম্প করবেন, তাদের জন্য হচ্ছে এই সোলার ইনভার্টারগুলো। তো ভিএফডি ইনভার্টার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। সাধারণত ভিএফডি বা সোলারের সেচ প্রকল্পগুলো আসার আগে আপনারা কারেন্ট দিয়ে সেচ পাম্পগুলো চালাইতেন, অনেকে ডিজেলের যে ইঞ্জিন আছে ডিজেল ইঞ্জিন দিয়ে চালাইতেন। একটা প্রজেক্ট প্রায় দুই থেকে তিন মাস চলে ইরিগেশনের যে প্রজেক্টগুলো, এই তিন মাসে কারেন্ট বিল আসতো দেড় থেকে দুই লাখ টাকা, বা যারা ডিজেল দিয়ে চালাইতেন অনেক টাকা ডিজেল কিনা লাগতো। এই ভিএফডি সিস্টেম বা সোলার সিস্টেম সেচ প্রকল্প আসার পরে মানুষের লক্ষ লক্ষ টাকা সেভ হচ্ছে। কেন সেভ হচ্ছে? এই সেট আপটাতে আপনার কোনো ইলেকট্রিসিটিও লাগে না, কোনো ব্যাটারিও লাগে না, ইভেন আপনার ডিজেলও কিনা লাগে না। শুধুমাত্র সোলার প্যানেল থেকে সে বিদ্যুৎ উৎপাদন করে এবং শুধুমাত্র সোলার প্যানেল থেকে সে আপনার পানির পাম্পটাকে বা মোটরটাকে সারাদিনই সে রান লাগে। যাদের একশো বিঘা, দুশো বিঘা, পাঁচশো বিঘা পর্যন্ত জমি আছে, পাঁচশো বিঘা জমিও আপনি সোলার থেকে আপনার সেচ প্রকল্পগুলো আপনি চালাইতে পারবেন, এক টাকাও আপনার খরচ নেই। প্রথম দিকে আপনি হয়তো কিছু কিছু টাকা ইনভেস্ট করা লাগবে, ভিএফডি কিনা লাগবে, পাম্প কিনা লাগবে, সোলার প্যানেল কিনা লাগবে, সেটা একে তো হচ্ছে খুবই কম এবং আপনি অনেক বছর ইউজ করতে পারবেন। এই একটা সেট আপে আপনি দশ থেকে পনেরো বছর একটানা ব্যবহার করতে পারবেন। তো ইরিগেশনের জন্য যে জিনিসগুলো লাগে, মূলত এক নম্বরে লাগে হলো সোলার প্যানেল, তারপরে লাগে হলো এ ধরনের একটা ভিএফডি ইনভার্টার, আর লাগে হলো একটা সাবমার্সিবল মোটর বা পাম্প, যেটাকে আপনারা সেচ মোটর বলেন বা সেচ পাম্প বলেন। এই তিনটা জিনিস মার্কেটের সর্বনিম্ন দামে আমরা আপনাদেরকে দিব। আপনি অন্য জায়গাতে প্রায় দেখে আসবেন যে একটা পাম্প, ধরেন যে আপনি দশ হর্স পাওয়ারের একটা পাম্প কিনবেন, আপনি অন্য জায়গাতে দশ হর্স পাওয়ারের একটা পাম্পের দাম কত এবং তাদের পাম্পের কোয়ালিটি কেমন দেখে আসবেন। আমি অন্যদের চাইতে পাঁচ হাজার টাকা হলেও আপনার কাছে কম রাখবো। বিএফডির যে ইনভার্টারগুলা, এগুলা অন্যরা কত বিক্রি করতেছে, আপনার যেটা লাগবে ধরেন পাঁচ কিলো বা দশ কিলো বা পনেরো কিলো, সেখান থেকে আমরা পাঁচ হাজার টাকা হলেও কম রাখবো, দুই হাজার টাকা হলেও কম রাখবো, এক হাজার টাকা হলেও আপনাদের কাছ থেকে আমরা কম রাখবো। তারপরে কি লাগতেছে? Solar panel. Solar panel আপনারা যারা সেচ প্রকল্প করবেন আপনাদের জন্য মাত্র ষোলো টাকা ওয়াট সোলার প্যানেল, মাত্র ষোলো টাকা। এটা যারা ইরিগেশনের পাম্প করবেন তাদের জন্য। অর্থাৎ আপনি আইপিএস মার্টে আসলে একই জায়গাতে বসে আপনার সেচ প্রকল্পের সব প্রোডাক্ট এক জায়গা থেকে আপনি নিয়ে যেতে পারবেন। আচ্ছা, ইরিগেশনের যে পাম্পগুলা, ইরিগেশনের যে প্রজেক্টগুলা, এটা সাধারণত ফাইভ পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের পাম্প এবং ফাইভ পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের ভিএফডি থেকে শুরু। অর্থাৎ পাঁচ হর্স পাওয়ার থেকে সাড়ে সাত, দশ, পনেরো, বিশ উপরের দিকে যত বেশি জমি থাকবে তত বড় পাম্প আপনার লাগবে। আর পাঁচ হর্স পাওয়ারের নিচে যেগুলো আছে, এক হর্স পাওয়ার, দুই হর্স পাওয়ার বা তিন হর্স পাওয়ারের যে সেট আপগুলো, এগুলো হলো ছোটোখাটো, যাদের মাছের ঘের আছে, যাদের সবজি বাগান আছে ছোটোখাটো, বা যাদের বাগান বাড়ি আছে অথবা বাসা বাড়িতে পানি উঠাবেন, এগুলো হলো তাদের জন্য। মূলত সেচ প্রকল্পের জন্য পাঁচ হর্স পাওয়ার থেকে শুরু। তো পাম্প যেটা আমাদের কাছে চাইনিজ পাম্পটাও আছে, ইন্ডিয়ান পাম্পটাও আছে এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। চায়না পাম্পের ভিতরে লিওর যে পাম্পটা আছে, লিও পাম্পটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মার্কেটের অন্যদের চাইতে কম দামে পাবেন। লিওটা চাইনিজ পাম্প, ভালো একটা পাম্প এবং আমাদের বাংলাদেশের জনপ্রিয়। এই পাম্পটা অনেকেই দেখবেন যে আপনার আশেপাশে ইউজ করে, আপনি জিজ্ঞাসা করলে দেখবেন যে ভালো একটা পাম্প। পাম্পের পরে আপনার লাগবে, ও লিওর পরে, লিওটা তো চাইনিজ পাম্প, আরেকটা পাম্প আছে ইন্ডিয়ান পাম্প। আমাদের কাছে স্টারলিনের ইন্ডিয়ান পাম্পটাও আছে। অনেকে চাইনিজ পাম্পটা পছন্দ করে না, তারা ইন্ডিয়ানগুলা নেয়। স্টারলিন পাম্পটা খুব টেকসই, মজবুত এবং অনেক বছর আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান পাম্প। আপনি চাইনিজটা নিলেও আমাদের কাছে পাবেন, ইন্ডিয়ানটাও আমাদের কাছে পাবেন এবং মার্কেটের সর্বনিম্ন দামে, সবচাইতে কম দামে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আর পাম্প তো গেল, বিএফডিও মার্কেটে সর্বনিম্ন পাম্পে পাবেন, আপনার যতটুকু লাগে আপনার পাম্পের সাথে ম্যাচ করে আপনি নিতে পারবেন। এবং সোলার প্যানেল মাত্র ষোলো টাকা আপনাদের জন্য ওয়াট। আচ্ছা, এই বেসিক জিনিসগুলো আপনি আমার কাছে পাচ্ছেন। এখন একটা জিনিস হচ্ছে যে কপিল ভাই এটা বসাবো কেমনে, আপনি আমার কমপ্লিট সেট আপ করে দেন। দেখেন একটা জিনিস আমি আপনারে বুঝাই, আপনি পাম্প, ইনভার্টার আর হলো প্যানেল প্রথমে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যান। নিয়ে যাইয়া আপনার এগুলা তো সাধারণত খেতে বা ক্ষেতের পাশে, অর্থাৎ যেখানে আপনি জমিগুলা চাষ করবেন তার আশেপাশে, অর্থাৎ বাড়ি থেকে দূরে বসানো হয়। লোকাল যারা ইয়ের ইয়ের কাজ করে, ধরেন যারা গ্রিল বানায়, গ্রিলের কাজ করে, দরজা জানালা গ্রিলগুলো গ্রিলের কাজ যারা করে, এদেরকে দিয়ে আপনি স্ট্রাকচারটা করে নেবেন। করে নেওয়ার পরে আপনার যদি কানেকশান দেওয়ার জন্য কাউকে দরকার হয়, আমি সেই সাপোর্টটাও আপনাকে দিব। অনেকে বলেন যে কপিল ভাই পুরাটা আপনি করে দেন। আমরা পুরাটা করে দিতে গেলে আমরা আছি ঢাকায়, আপনি আছেন ধরেন রংপুর বা দিনাজপুরে, তাহলে ঢাকা থেকে একটা জিনিস করে নিয়ে ওখানে বসাইতে গেলে আপনার খরচটা একটু বেশি পড়বে। বাট আপনি যদি বলেন যে আমাদেরকে করে দিতে, আমরা আপনাকে করে দিতে পারবো। কিন্তু স্ট্রাকচারটা অর্থাৎ প্যানেলটা যেখানে বসাবেন এটা আপনি লোকালি যদি করেন আপনার খরচ অর্ধেক হয়ে যাবে, কম পড়বে। তারপরে কানেকশান দেওয়ার জন্য বা চেক করার জন্য বা আপনাকে বুঝাই দেওয়ার জন্য যদি একটা ইলেকট্রিশিয়ান লাগে সেটা আমি আপনাকে দিব। আর এগুলা আপনি যখন স্ট্রাকচারটা তৈরি করে ফেলবেন, আপনার আশেপাশে যারা পাম্প বসাইছে ওদের কাছে খোঁজ নিলে দেখবেন যে আশেপাশে ইলেকট্রিশিয়ান এমনিতেই আছে, এক দুই হাজার টাকা দিলেও আপনাকে কানেকশানটা দিয়ে যাবে, সহজ জিনিস। আচ্ছা, অনেকে বলেন যে ভাই আমার পাম্প তো আমি বসাবো ঠিক আছে, এটা তো আমার তিন মাস চলবে, পরে তো সোলার প্যানেলগুলো ওখানে পড়ে থাকবে, তো আমি সেখান থেকে প্যানেলগুলো আইনা বাসা বাড়িতে আমি ইউজ করতে চাই। জি, আপনি ওই প্যানেলটাই আবার ওখান থেকে খুলে এনে আপনার বাসায় ছাদে যদি স্ট্রাকচার করা থাকে সেম মাপে আপনি বাসায় ইউজ করতে পারবেন। বাসায় ইউজ করার জন্য একটা হাইব্রিড ইনভার্টার আর একটা ব্যাকআপের জন্য ব্যাটারি লাগবে। আবার যখন আগামী বছর আসবে, মৌসুম আসবে, আবার আপনি সেচ কাজও লাগাতে পারবেন। অর্থাৎ মৌসুম শেষে বাসায় ইউজ করতে পারবেন, আবার মৌসুমের সময় আপনি সেচ কাজের জন্য সেটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এবার কিছু টুকটাক বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। সেটা হচ্ছে এই ভিএফডি ইনভার্টারগুলা যেহেতু মাঠে আপনারা ইনস্টল করেন, তো মাঠে প্রচুর পরিমাণে পোকা থাকে এবং এই পোকাগুলাকে খাওয়ার জন্য টিকটিকি আসে। তো এটার চারিদিকে যে গ্যাপটা আছে, গ্যাপের ভিতরে ফাঁকাগুলা দিয়ে পোকা ঢুকে এবং টিকটিকি ঢুকে। তো টিকটিকিটা সাধারণত বডিটা একটু লম্বা হয়, তো এটার ভিতরে যে মাদারবোর্ডটা আছে, যখন একটা টিকটিকি ভিতরে ঢুকে এই মাদারবোর্ডের উপর দিয়ে যখন হাঁটা চলা করে করে তখন মাদারবোর্ডটা কি হয়, শর্ট হয়ে যায় এবং এই বিএফডিগুলো ডিস্টার্ব করে। এটা হলো বিএফডির সেচ পাম্পের একটা কমন সমস্যা, ভিতরে টিকটিকি ঢুকে মরে থাকে, কারণ ওখানে তো কারেন্টের শর্ট খেলে জ্বলে যায়, সে পুড়ে যায়, কিন্তু বিএফডিটা নষ্ট হয়ে যায়। এই পোকামাকড় এবং টিকটিকি যাতে না ঢুকে তার জন্য আপনারা যে কাজটা করতে পারেন, আমরা যে মশারি ইউজ করি মশার জন্য, মশারির একটু নেট কিনে চারিদিকে বিএফডিটাকে একটু ডাইকা দেবেন, কারণ মশারিতে যতটুকু জালি জালি দেওয়া থাকে সেটা দিয়ে বিএফডিটা যখন গরম হয়, এটার ভিতরে ফ্যান আছে, বাতাসটা যেন মুভ করতে পারে। আর অনেকে গেঞ্জির কাপড় দেয়, গেঞ্জির কাপড়ের চাইতে মশারির ফাঁকাটা একটু একটু বড়, যার জন্য বাতাসটা ইজিলি মুভ করতে পারে। তো গেঞ্জির কাপড়ের চাইতে আপনারা মশারি দিয়ে এটাকে ডেকে নেবেন। এছাড়াও আরও অনেক পদ্ধতি আছে, কেউ বক্স বানায় রাখে বা আদার্সও কিছু বিষয় আছে। তো মূলত হচ্ছে আপনার যদি ভিতরে টিকটিকি এবং পোকামাকড় না ঢুকে আপনি বিএফডিটা অনেক দিন ইউজ করতে পারবেন। এটা সিম্পল একটা ট্রিক্স। আরেকটা কমন ইস্যু আমাদের সাথে কাস্টমার যেটা শেয়ার করে সেটা হচ্ছে, কফিল ভাই পানি উঠে কিন্তু পানির প্রেশার কম, মানে পানি উঠতেছে কিন্তু আপনার পানির প্রেশার কম, কিন্তু মানে আপনার পাশে ধরেন আরেকজনের একটা পাম্প আছে, সেটাতে একই পাম্প, ধরেন আপনারটাও সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের পাম্প, তারটাও সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের পাম্প, কিন্তু ওয়েদারও একই, যেহেতু পাশাপাশি দুইটা পাম্প, আপনারটাতে পানি একটু কম উঠতেছে, ওইটাতে পানি বেশি উঠতেছে, অথবা আপনারটাতে পানি বেশি উঠতেছে, ওইটাতে পানি কম উঠতেছে। তাইলে একই রকম সিচুয়েশানে একই রকম ওয়েদারে পানির প্রেশারটা কম বেশি হয় কেন? এটা অনেকে আমাদের কাছে কোশ্চেন করেন। তো মূল বিষয়টা হচ্ছে এই যে বিএফডির যে ইনভার্টারগুলো আছে, এটার পাশে দেখবেন একটা স্টিকার লেখা আছে। স্টিকারে এটা তো শুধুমাত্র সোলার থেকে চলে, সোলার প্যানেলের বিওসি অর্থাৎ সোলার প্যানেলের যে ভোল্টেজ, এটা দুইশো পঞ্চাশ থেকে নয়শো পর্যন্ত সাপোর্ট করে। এখন দুইশো পঞ্চাশ ভোল্ট মানে কি, ধরেন যে যেগুলো চব্বিশ ভোল্টের বিওসি হলো পঞ্চাশ, আপনি পাঁচটা প্যানেল দিলে আড়াইশো কিন্তু ভোল্ট আপনার হয়ে যাচ্ছে। এই আড়াইশো ভোল্টে আপনার বিএফডিটা অন হবে কিন্তু পানি উঠবে না।
প্রপারলি ভালো স্পিডে পানি উঠার জন্য আপনার সোলার প্যানেলের ভোল্টেজ লাগবে কমপক্ষে সাতশো ভোল্ট। পাঁচশো ভোল্টেও উঠবে, ছয়শো ভোল্টেও উঠবে, কিন্তু সাতশো, আটশো আর নয়শো ভোল্ট যদি আপনি সোলার প্যানেলের ভোল্টেজ দেন, সেক্ষেত্রে হিউজ পরিমাণে পানি উঠবে। দেখবেন যে অন্যদের চাইতে আপনার পানির প্রেশার অনেক বেশি, মানে সিরে বিরে ফালাইতে আছে। সাতশো, আটশো, নয়শো বিওসি রাখবেন, অর্থাৎ প্যানেল ভোল্টেজের আপনি যে সিরিজ কানেকশন করবেন সেখানে ভোল্টেজটা সাতশোর উপরে নয়শোর ভিতরে যত বেশি হবে তত পানি আপনি বেশি পাবেন। এবং বিওসি যদি সাতশোর উপরে রাখেন, একদম কয়দিন আগে যেমন আমাদের বাংলাদেশে একদম সানলাইটই ছিল না, সারাদিন কুয়াশা, মানে শৈত্যপ্রবাহ যেটাকে বলি আর কি আমরা, টোটালি সানলাইট থাকে না, এরকম অন্ধকার কুয়াশার ভিতরেও আপনি পানি পাবেন যেখানে অন্য পাম্পগুলোতে পানি ওঠে না। বা অন্যরা যেখানে মনে করেন দশটা এগারোটার আগে পাম্প স্টার্ট করতে পারে না, আপনি সকাল সাতটা আটটা থেকে আপনার পাম্প পানি পাবেন যদি বিওসি সাতশো, আটশো, নয়শো থেকে দেন। বিওসি বেশি দিলে তিনটা সুবিধা, এক নম্বরে হিউজ পানি পাবেন পর্যাপ্ত সানলাইট যদি থাকে, দুই নম্বরে কম সানলাইট যদি থাকে, কুয়াশা যদি থাকে, তাতেও আপনি পানি বোর থেকে পানি উঠাইতে পারবেন এবং ভালো পানি পাবেন, পানির প্রেশারটাও আপনি ভালো পাবেন। এই তিনটা জিনিস হলো বিএফডির এই যে সোলারের যে ভোল্টেজ বিওসির কারণে হয়, অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজের কারণে হয়। তাইলে কফিল ভাই এই কথাটা কেন বললেন? তার রিজনটা হচ্ছে আপনারা যারা পাঁচ হর্স পাওয়ারের পাম্প, সাত হর্স পাওয়ারের পাম্প বা দশ হর্স পাওয়ারের পাম্প বসান, আমাকে বেশিরভাগই বলে যে কফিল ভাই সবচেয়ে বড় প্যানেলটা আমারে দেন, সাতশো ওয়াটের প্যানেল দেন, সাতশো দশ ওয়াটের প্যানেল দেন, বা সাতশো বিশ ওয়াটের যে প্যানেলটা আছে এই প্যানেলটা দেন, আমি এটা দিয়ে সেট আপ করবো। এই ভুলটা করা যাবে না। ধরেন যে আপনি সাতশো ওয়াটের দশটা প্যানেল দিলেন, তাহলে ওয়াটের হিসাবে কত হইলো? সাত হাজার হইলো, ঠিক আছে। কিন্তু দশটা প্যানেলের একটা প্যানেলের বিওসি হলো পঞ্চাশ করে, আর দশটা যদি আপনি সিরিজ করেন তখন বিওসি কত হবে? পাঁচশো হবে। তাহলে পাঁচশো বিওসিতে আপনার পাম্প সানলাইট ভালো থাকলে চলবে, কিন্তু পানির প্রেশার কম পাবেন, আপনি পানিটা কম পাবেন। তাইলে বড় প্যানেল দশটা না নিয়ে আপনি নেবেন মাঝারি সাইজের প্যানেল, অর্থাৎ পাঁচশো ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঁচাশি ওয়াট, পাঁচশো পঁচানব্বই ওয়াট, এই মাঝারি সাইজের প্যানেল নেবেন। কিন্তু ওইখানে যেমন সাতশো ওয়াটের দশটা নিছেন, এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের চোদ্দোটা নেবেন, অর্থাৎ প্যানেলের কোয়ান্টিটি বেশি নেবেন। বড় প্যানেল দশটা না দিয়া মাঝারি প্যানেল চোদ্দোটা দিবেন, ষোলোটা দিবেন, আঠারোটা দিবেন। তাতে করে কি হবে, দশটা বড় প্যানেল দিলে বিওসি হচ্ছে পাঁচশো, আর মাঝারি সাইজের চোদ্দোটা প্যানেল যদি দেন তাহলে আপনার বিওসি হচ্ছে সাতশো। তাইলে বড় প্যানেল দশটায় ওয়াটের হিসাবে ঠিক আছে সাত হাজার, আর ছোট প্যানেল আপনার চোদ্দোটায় ওয়াটের হিসাবে ঠিক আছে সাত সাড়ে সাত হাজার, কিন্তু বিওসি বেড়ে যাচ্ছে। যেহেতু ছোট প্যানেলে আপনার বিওসি দুইশো বেশি, বড়টাতে পাঁচশো, মাঝারি সাইজেরটাতে সাতশো, তাইলে যেটাতে বিওসি সাতশো সেটার হিউজ পরিমাণে পানি আপনার তুলতে পারবে এবং মেঘলা ওয়েদারেও সে পানি পাবে এবং মানে স্যাটিসফাই থাকবেন। মানে আপনি যে ওই যে আশেপাশে দেখেন কোনোটাতে পানি কম উঠে কোনোটাতে বেশি উঠে, আপনার সাথে আপনারটাতে সবচেয়ে বেশি উঠবে। তো আপনারা এই ভুলটা করবেন না, বড় সাইজের সোলার নিয়ে আপনি ভিএফডি সেট আপ করবেন না। বড় সাইজের সেট আপ দিয়ে করবেন কারা? যারা পনেরো কিলোওয়াট, বিশ কিলোওয়াট বা পনেরো পনেরো হর্স পাওয়ারের উপরে যে সেট আপগুলো আছে বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ, সেগুলো আপনি বড় সাইজের ভিএফডি দিয়ে করবেন। কিন্তু পাঁচ থেকে দশ পর্যন্ত, সাড়ে সাত, দশ, পাঁচ, সাত, দশ, এই তিনটাতে মাঝারি সাইজের সোলার প্যানেল দিয়ে আপনি সেট আপ করবেন। পাঁচশো পঞ্চাশও দিতে পারেন, চোদ্দোটা, ষোলোটাও দিতে পারেন, আঠারোটা দিতে পারেন। আঠারোটা দিলে বিওসি কত হবে? নয়শো হবে। একটা প্যানেলের বিওসি কত? পঞ্চাশ, তাইলে দুইটাতে একশো, চোদ্দোটা দিলে সাতশো, ষোলোটা দিলে আটশো, আর আঠারোটা দিলে নয়শো। নয়শো বিএফসি যদি দেন, বিওসি যদি আপনি মিলে সোলার প্যানেল দেন, মানে পানির প্রেশার কি সব মানে ছিঁড়ে বিড়ে ফেলাবে যদি সানলাইট ভালো থাকে। আর যদি সানলাইট না থাকে তাও আপনার চলবে, একদম বোর্ড থেকে চলবে যদি আপনি নয়শো দেন। সুতরাং আপনারা বড় প্যানেল দিয়ে ভিএফডি সেট আপ না করে মাঝারি সাইজের প্যানেল দিয়ে সেট আপ করবেন, পাঁচ হর্স পাওয়ার, সাত হর্স পাওয়ার এবং দশ হর্স পাওয়ারে। এর উপরে যদি যায় পনেরো, বিশ, তিরিশ হর্স পাওয়ারে যদি হয় তখন আপনি বড় সাইজের প্যানেল ইউজ করবেন। আর এর চাইতে ছোট যেটা আছে, অর্থাৎ পাঁচ হর্স পাওয়ারের নিচে যে পাম্পগুলো আছে, এক হর্স পাওয়ার, দেড় হর্স পাওয়ার, দুই হর্স পাওয়ার, তিন হর্স পাওয়ার, এগুলাতে দিবেন হলো আরও ছোট প্যানেল, অর্থাৎ তিনশো পঞ্চাশ ওয়াটের যে লঞ্চি প্যানেল আছে সেটা আপনি দিবেন। তিনশো পঞ্চাশ অথবা তিনশো এ টাইপের যে প্যানেলগুলো আছে। আবার বারো ভোল্টের ভিতরে কিছু বিওসি তিরিশ বা আঠাশ এই ধরনের কিছু প্যানেলও পাওয়া যায়, সেটাও আপনি দিতে পারবেন। অর্থাৎ পাম্প সাইজ যদি ছোট হয় আপনি প্যানেলও ছোট দিবেন, তাতে করে কি হবে, ওই একই জিনিস যে প্যানেল মাঝারি সাইজের দিলেন আপনার তিন হর্স পাওয়ারের একটা পাম্প, সেখানে আপনি তিনশো পঞ্চাশের প্যানেল বেশি দেন। সবসময় খেয়াল রাখবেন এটার বিওসিটা কত, এটার স্টিকারে বিওসি কত আছে। কিছু ইনভার্টারে বিওসি একশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত আছে, ছোট যে ইয়াগুলো আছে এক হর্স দেড় হর্স, হ্যাঁ কিছু ইনভার্টারে বিওসি আছে একশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ, এটা কিন্তু ছোট টু পয়েন্ট টু, কিন্তু তিনশো থেকে নয়শো। আবার এটারই একশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ আছে। যদি আপনার চারশো পঞ্চাশ হয় সেক্ষেত্রে আপনি বিওসি চারশো পঞ্চাশের ভিতরে রাখবেন, অর্থাৎ পাঁচশো পঞ্চাশের পাঁচটা দিলেই আপনার চারশো পঞ্চাশ হয়ে যাবে। অথবা তিনশো পঞ্চাশের আপনি আটটা দেন বা দশটা দেন, ওগুলা তিনশো পঞ্চাশ যেগুলো, এগুলার প্যানেলের বিওসি হলো চল্লিশ, তাহলে দশটা দিলে চারশো হবে, এগারোটা যদি দেন সাড়ে চারশো হবে। তো আপনি যদি বড় সাইজের প্যানেল না দিয়ে বা মাঝারি সাইজের প্যানেল না দিয়ে ছোটো সেট আপগুলোতে এক হর্স, দেড় হর্স, দুই হর্সে এবং আপনার বিওসিটা খেয়াল করবেন, আপনার যে বিএফডি বিএফডির সাথে মিলিয়ে দিবেন। যেটাতে একশো পঞ্চাশ থেকে চারশো, এটাতে যদি তিনশো পঞ্চাশের দশটা প্যানেল দেন তাহলে তিনশো পঞ্চাশের প্যানেলগুলোর বিওসি হলো চল্লিশ, চারশো বিওসি আপনি পাইয়া গেলেন, হিউজ পরিমাণে পানি আপনি পাবেন। আর যেগুলার বিওসি হলো মানে সাপোর্ট করে হলো দুশো পঞ্চাশ থেকে নয়শো, এগুলাতে দিবেন পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচানব্বই প্যানেল। তাতে করে প্যানেলের কোয়ান্টিটি দুইটা চারটা বাড়াই দিবেন, অর্থাৎ বিওসি সাতশোর উপরে রাখবেন, হিউজ পরিমাণে পানি পাবেন। বড় সাইজের প্যানেলগুলা মাঝারি সেট আপ, অর্থাৎ দশ হর্স পাওয়ারের পাম্পের নিচে যেগুলো আছে, আর এগুলাতে ইউজ করবেন না বড় সাইজেরগুলা। আর যেগুলা একদম ছোট সেট আপ, এগুলাতে মাঝারি সাইজেরটাও ইউজ করবেন না, তিনশো পঞ্চাশের যে প্যানেলগুলা এগুলো আপনারা ইউজ করবেন। তো ভালো থাকবেন। এটা আসলে টুকটাক অনেকে আপনারা যারা আমাদেরকে কোশ্চেন করেন ফোনে, আসলে অনেক মানুষকে এই কোশ্চেনগুলো বুঝাই দেয় আমাদের সময় লাগে অনেক। তো আমি একটু ভিডিওতে বলে দিলাম, যারা ভিডিওটা দেখবেন আশা করি উপকৃত হবেন। আপনাদের যাদের বিএফডি লাগবে, সেচ পাম্পের মোটর লাগবে, সোলার প্যানেল লাগবে, আপনি আইপিএস মার্টে চলে আসবেন। আমি যতটুক পারি আপনার কাছ থেকে মার্কেটের চাইতে পাঁচ হাজার টাকা হলেও কম রাখবো। আর সোলার প্যানেল তো মাত্র ষোলো টাকা ওয়াট, আপনি যেটাই নেন। অ্যাস্ট্রো এনার্জি একটা সোলার প্যানেল আছে যেটা অনলি বিএফডির জন্য এই প্যানেলটা ভালো। এই অ্যাস্ট্রো এনার্জি প্যানেলটা বেস্ট হলো বিএফডির জন্য, অর্থাৎ সেচ পাম্পের জন্য। এটা অ্যাস্ট্রো এনার্জি প্যানেলটা আমাদের বাংলাদেশের স্রেডা থেকে অনুমোদিত, বিএসটিআই থেকে অনুমোদিত এবং বুয়েট থেকে টেস্ট করা, খুব ভালো মানের একটা প্যানেল অ্যাস্ট্রো এনার্জি, নামটা মনে রাখবেন। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচানব্বই এবং সর্বোচ্চ ছয়শো পনেরো ওয়াট অ্যাস্ট্রো এনার্জি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া লঞ্জি আছে, জিঙ্কো আছে, জে আছে, যেটা খুশি যে কোনো সোলার প্যানেল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলো টাকা করে ওয়াট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।